কেউ স্মার্টফোন দেয় না, নিজেকে কিনতে হয় নিজের টাকাকে খরচ করে। এরকমই একটা ফ্ল্যাগশিপ কিলার আমি কিনে নিয়েছি Poco F6। দুঃখ পাইনি, বরঞ্চ আনন্দ পেয়েছি। বেশ কিছুদিন ইউজ করলাম আর নিজের টাকাকে ঠিক ইউটিলাইজ করতে পেরেছি নাকি সেটা ফুল রিভিউর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। Poco F6 after 7 days। তো কেমন এই স্মার্টফোনটা, তাহলে সঙ্গে থাকুন। একটাই কথা বলবো, যদি ভালো লাগে আপনাদের ভিডিও তাহলে অবশ্যই আমার এই প্রয়াসকে আপনার লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিন না ভাই, আর পারলে সাবস্ক্রাইব করুন। Well, this is the Poco F6, সঙ্গে আছে 7 দিন ধরে। ওয়েল, স্মার্টফোনটার প্রথমেই যদি আমি একটু এক্সপিরিয়েন্স নিয়ে বলি, মানে সফটওয়্যার এক্সপিরিয়েন্স, সেটা বেশ ভালো। হ্যাঁ, এবার কিন্তু অন্যান্য বারের থেকে Xiaomi Hyper OS বেশি পরিমাণে আমরা পেয়ে গেছি আনওয়ান্টেড অ্যাপস বা ব্লোটওয়্যারস। যদি আপনি আনইনস্টল করতে পারবেন তার জন্য টাইম লাগবেই। আচ্ছা, অ্যাডস তেমন কিন্তু এখানে আমরা এবার পাইনি Poco F6-এ। Xiaomi Hyper OS আমরা কিন্তু 3টে মেজর আপডেট আর 4 বছরের জন্য সিকিউরিটি প্যাচ আপডেট পেয়ে যাব। ওয়েল, ফোন একদম সিকিওর, 2 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি আমরা পেয়ে গেছি, আপনারাও পাবেন। তো সব মিলিয়ে এইগুলো কিন্তু পোকোর মানে যে একটা মানে অভিপ্রায় বা তাদের যে চেষ্টা, অভিনব প্রয়াস, সেটা সাধুবাদ জানাই। ওয়েল, সফটওয়্যার এক্সপিরিয়েন্সে আমরা বেশ নতুন কিছু ফিচার্স পেয়েছি, যেমন ডাবল অ্যাপ, মানে ডাবল ট্যাপ ট্যাপ বা ট্রিপল ট্যাপ ট্যাপ, মানে আপনি এখানটায় ট্যাপ করে বিভিন্ন রকমের আপনি কার্যকলাপ করতে পারবেন, যেমন নোটিফিকেশান প্যানেলকে নামিয়ে দিলেন, হ্যাঁ, এরকম ধরনের কাজকর্ম করতে পারবেন। সঙ্গে এখানটায় এআই টেকনোলজি ভরে ভরে দিয়েছে, যেমন আপনার ছবি তুললেন, সেখানে কোনো জায়গায় আপনি দেখছেন যে আনওয়ান্টেড এলিমেন্টস রয়েছে, আপনি ওটাকে ইরেজ করে দিতে পারবেন। এরকম অনেক কিছুই আপনি করতে পারবেন। আর এআই এর মাধ্যমে আপনি জেস্টারেরও ইউজ করতে পারবেন, যদিও এটা বাই ডিফল্ট মিউজিক প্লেয়ার এবং নেটফ্লিক্সেই কাজ করছে। মানে আপনি কোনো গান শুনছেন, হালকা করে হাত দেখালেন, ও স্টপ হয়ে যাবে, মানে ট্রাফিক পুলিশ হয়ে যাবেন ওই টাইমে। আর এরকম করে হাত দিয়ে দিলে ও নেক্সটে চলে যাবে। এরকম অনেক ফিচার্স এখানটায় দেওয়া আছে, যদিও এইগুলো অন্যান্য ফোনের থেকে ভালো কাজ করছে। এই স্মার্টফোনটিতে যে কল রেকর্ডিং সেটারও অপশন পাচ্ছি, যদিও এটা করা ভালো না। আবার MIUI যে ডায়ালার সেটাও পেয়ে যাচ্ছি উইথ পোকো লঞ্চার। তাছাড়া এখানটায় আরও অনেক ফিচার্স রয়েছে, যেমন লক স্ক্রিন কাস্টমাইজেশনের অভাব নেই। যেমন এই স্মার্টফোনটাই আমরা পাচ্ছি আরও যেমন বেশ কিছু ফিচার্স, যেমন এখানটায় ডুয়াল অ্যাপস, অ্যাপ লক, এই ফিচার্সগুলো সব কিছুই রয়েছে। এক কথায় ভালো লাগবে আপনাদের এই ওএসটা। আমরা এবার কথা বলে নিব একটু হালকা করে ডিসপ্লে। বস, ডিসপ্লে পাগল, মানে সত্যি করে বাপ দেখেনি ছাগল, ব্যাটে মুরগি দেখে পাগল। 1.5K AMOLED display, it's not AMOLED, super AMOLED. শুধু সুপার অ্যামোলেড নয়, এখানটায় আমরা যে 2600 নিটসের পিক ব্রাইটনেস সেটাও পাচ্ছি, 1200 নিটসের হাই ব্রাইটনেস পাচ্ছি। আচ্ছা, পিক ব্রাইটনেসটা কিন্তু HDR10 support করে, আর যে 1200 নিটসের ব্রাইটনেস সেটা আমরা আউটডোরে দেখেছি, অন্যান্য ফোনের থেকে কম, তবে ডরাবেন না, আপনি দেখতে পাবেন সব কিছু, তো ভালো। আচ্ছা, 6.67 ইঞ্চেসের ডিসপ্লে উইথ মিনিমাল এখানটায় আমরা পেয়েছি বেজেলস, সুপার লাগছে। যেখানে অন্যান্য ব্র্যান্ড কার্ভের সঙ্গে যাচ্ছে, এ বললো আমি ফ্ল্যাটের সঙ্গে যাবো, তো যাও না, ক্ষতি কি? আচ্ছা, এই স্মার্টফোনটাই আমরা কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এরও প্রোটেকশন পাচ্ছি, এইটাও একটা দারুণ ব্যাপার। ডলবি ভিশন, HDR10+ অনেক কিছুই পাচ্ছি। যদিও নেটফ্লিক্সে যখন আমরা OTT প্ল্যাটফর্মে সিরিজগুলো দেখছিলাম, HDR10+, Dolby vision সবই তো সাপোর্ট করছে, বাহ সুপার। ইউটিউবেও তাই। তো এক কথায় বিভিন্ন OTT প্ল্যাটফর্মে আপনি মুভিজ দেখে, ভিডিও দেখে এনজয় করবেন, যেমন আমরা করেছি। আর এর যে কালার্স সেগুলো কিন্তু পাঞ্চি অ্যান্ড দারুণ লাগবে। আচ্ছা, এখানটায় আমরা in display fingerprint scanner super পেয়েছি, একদম এক কথাতেই সাড়া দিচ্ছে বাবু সোনা। আচ্ছা, এই স্মার্টফোনটার আরও একটা কথা বলি, ডিসপ্লে তো আপনাকে চমকাবেই, ভালো লাগবে আপনাদের ডিসপ্লে। ডুয়াল স্পিকার এই স্মার্টফোনটা দেওয়া আছে, আর ডুয়াল স্পিকারের সাউন্ড কোয়ালিটি একটু চেক করবেন নাকি, কারণ এখানটায় ডলবি অ্যাটমসের সাপোর্ট দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি সুপার, একদম তুখর লাগবে। তো ওয়েল, ভালো লেগেছে। তবে ভালো লাগেনি আমার হ্যাপটিক ফিডব্যাক, ওইখানটায় তেমন মোটর টোটর বোধহয় এবার ভালো ইউজ করেনি। ওয়েল, আমরা চলে আসি এবার বিল্ড কোয়ালিটিতে। বস একদম মিনিমালিস্টিক, কিন্তু আপনাকে রিয়েলমি এবং ওয়ানপ্লাসের কথা মনে করিয়ে দেবে। Thank god 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর এখানে ব্যবহার করা হয়নি। ও রিং লাইটের মতন একটা flash light, but it's not a ring light. আচ্ছা, এখানটায় দুটো ক্যামেরা দেওয়া আছে, আর এখানটার যে ম্যাটেরিয়াল সেটা পলিকার্বনেট, ইভেন ফ্রেমও পলিকার্বনেটের। আচ্ছা, এখানটায় একটু টেক্সচার আপনারা পাবেন ব্ল্যাক কালারে, আমার ব্ল্যাক কালারটা ভালো লাগছে কিন্তু। আর ম্যাটের জন্য কোনো স্ক্র্যাচেস আসছে না। কেন আসবে? কারণ আমরা যে এখানটা একটা ব্যাককেস পাচ্ছি সুপার। তো ওয়েল, 179 গ্রামের ওজন, হালকা লাগবে 5000 এমএইচের ব্যাটারি থাকা সত্ত্বেও। তো ওভারঅল যদি আমরা এই কোয়ালিটি বলি তো আমার ভালো লেগেছে, পাতলা লেগেছে, আপনাদেরও লাগবে। আচ্ছা, ব্যাপারটা হলো গেমিং স্মার্টফোন, বাট 3.5 mm জ্যাক নেই ভাই, ঝোল পুরো। আর এখানটায় আমরা কিন্তু আরেকটা জিনিস পাচ্ছি, সেটা হলো দুটো এখানটায় সিম ইউজ করতে পারবো, মানে সিম কার্ড, এবং এইটি হলো 5G dual active, এটা ভালো লেগেছে। 13টা 5G band, এইটা ভালো লেগেছে। এবং কল কোয়ালিটিও সুপার। ওই যে বললাম কল রেকর্ডিং করবেন না তো, MIUI ডায়ালারে আছে তো। এবার আমরা এই স্মার্টফোনে UFS 4.0 সঙ্গে LPDDR5X RAM type পাচ্ছি এবং স্ন্যাপড্রাগনের 8s Gen 3, তিনটেকে একসঙ্গে নিংড়ে নিয়ে পারফরমেন্স আপনাকে দারুণ দেবে। ডে টু ডে ইউসেজে বাই সুপার 120 হার্টসের রিফ্রেশ রেট, কোনো অসুবিধা নেই। এবং গেমিংয়ে ওয়াইল্ড বুস্ট 3.0 আছে। ধরুন আপনি গেমিং করছেন, সঙ্গে কাউকে রিপ্লাই দেবেন, মানে উইন্ডোতে চলে আসবে সাইডে, এইগুলো তো আপনি করতেই পারবেন, দুর্দান্ত ব্যাপার। আর মোটামুটি বেশিরভাগ গেমেই আমরা হাই রিফ্রেশ রেটের সঙ্গে আলট্রাতেও খেলতে পারছি। আর কোন গেম নাই যে আপনি খেলতে পারবেন না। ও আপনারা বলছেন যে স্ন্যাপড্রাগনের 8s Gen 3 কোন কীরকম প্রসেসর, 4nm টেকনোলজির প্রসেসর, 14 লাখের উপরের যে আনটুটু বেঞ্চমার্ক স্কোর, ওই 8s Gen 2 8s Gen 3-র ধারে কাছের প্রসেসর। তো অবভিয়াসলি দুর্দান্ত। এবং আমরা যখন থ্রটলিং টেস্ট করেছি সেখানেও ভাই গ্রিন ভাই দেখিয়েছে, মানে পারফরমেন্স সুপার। ও হো, গেমিং খেলে গরম হয় নাকি? হয় না, কারণ এখানটায় আইস কুল টেকনোলজি বা আইস লুপ টেকনোলজি সাচ পোকো বলছে, এটার জন্য কিন্তু এখানটায় আমরা দারুণ পারফরমেন্স পেয়েছি, কোনো গরমও হয়নি। ডে টু ডে ইউসেজে আপনারা ইউজ করুন, সমস্যা নাই, এবং কোনো দাবি রাখবো না আমি, কারণ UFS 4.0 read and write speed super, এবং এর মেমোরি ম্যানেজমেন্ট এত সুন্দর যে প্রত্যেকটা অ্যাপসই মেমোরিতে থেকে যাচ্ছে, সুপার। তো গেমিং এক্সপিরিয়েন্স আপনাকে ভালো দিবে। আচ্ছা, সঙ্গে আমরা এখানটায় আরেকটা জিনিস পেয়ে যাচ্ছি, সেটা হলো 3 বছরের মেজর আপডেট, 4 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট, 2 বছরের এক্সটেন্ড ওয়ারেন্টি। পোকো কি করেছো? আচ্ছা, আমরা এই স্মার্টফোনে আর কি পাচ্ছি বলুন তো ভাই? নতুন নোটিফিকেশান প্যানেল, এখানটায় হাইপার ওএসের এইটা একটা পাচ্ছি, ডুয়াল অ্যাপ ফ্যাপ সবই তো পাচ্ছি। এবার ক্যামেরা ঝোল এখানটায়, কারণ ক্যামেরাতে আমরা কি দেখছি যে দুটো ক্যামেরা দেওয়া হয়েছে, যদিও সনি IMX882 sensor তো দেওয়া হয়েছে, কিন্তু ভাই ঠিকঠাক আগের পোকোর থেকে অনেক বেটার, কিন্তু কম্পিটিশনে দেখতে গেলে একটু কম। আচ্ছা, এইখানটায় আমরা যে সনির IMX882 sensor পেয়েছি, আউটডোরে ভালো, ইনডোরে ভালো, এবং যে শার্পনেস সেটাও ভালো, কিছু কিছু জায়গায় শার্পনেস ওভার হয়ে যাচ্ছে, কালার্স কিন্তু একদম নর্মাল, তো ভালো লাগবে। লো লাইটেও আপনার অসুবিধা হবে না, শার্পনেস তুখর এবং কোথাও না কোথাও মনে হবে নয়েজ নেই। আর আলট্রা ওয়াইড ঠিকঠাক ভাই 8 মেগাপিক্সেলের, এবং কম্পিটিটাররা আরও বেশি দিচ্ছে, এ কম দিয়েছে, ঝোল এখানটায়। আর সঙ্গে এখানে একটু সফট হয়ে যাচ্ছে আলট্রা ওয়াইড। যদিও ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে একটা সমস্যা আছে, 4K 60 FPS আমরা রিয়ার ক্যামেরা দিয়ে করতে পারবো, বাট ফ্রন্ট ক্যামেরা দিয়ে 4K 60 FPS করতে পারবো না, আলট্রা ওয়াইডেও করতে পারবো না। হ্যাঁ, OIS আছে, এটাও ভালো কাজ করেছে। ওভারঅল ভিডিও ফুটেজ আপনাদের ভালোই লাগবে এবং সাউন্ড কোয়ালিটি রেকর্ডিং অপশান বেশ ভালো। কিন্তু সামনে 20 মেগাপিক্সেলের ক্যামেরাতে ঝোল কোথায় জানেন? মাত্র ফুল এইচডিতে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এবং তার ফুটেজ ঠিকঠাক। যদিও আমরা আরও একটা কথা এখানে তুলে ধরতে চাই যে এখানে আপনি র ফুটেজকেও ইউজ করতে পারবেন, মানে সেই অপশান আছে, ভিডিওকে আপনি হাইফাই নিয়ে যেতে পারবেন এআই এর মাধ্যমে, সেটাও আছে। তো ওভারঅল যদি আমি ক্যামেরা কোয়ালিটি বলি, ঠিকঠাক, মানে দুঃখও পাবেন না, আনন্দও পাবেন না, গর্বও করবেন না। এবার ব্যাটারি, 5000 এমএইচের ব্যাটারি এখানে দেওয়া আছে, একদিনের ব্যাটারি ব্যাকআপ অবভিয়াসলি দেবে। আপনি সকালে চলে যাবেন, রাতে ফিরবেন, চার্জে ঢুকিয়ে দেবেন, ব্যাস। আমরা দুর্দান্তভাবে দেখেছি, আমরা ইউটিউবে ভিডিও দেখেছি, আমরা গেমস খেলেছি, সব কিছু করেছি, আমাদের একদিনের ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। আর 120 ওয়াটের ফাস্ট চার্জিং আপনি বক্সের ভেতরে পাবেন, বাট সাপোর্ট করে 90 ওয়াটের, এবং 0 থেকে 100% 30 মিনিটস আমরা দেখেছি, 30 to 45 মিনিটসে ফুল চার্জ করে দেবে। আর এইখানটাই আমরা আরেকটা জিনিস বলতে চাই আপনাদের, যে এই স্মার্টফোনটার নেটওয়ার্ক কোয়ালিটিও ভালো, আয়ার ব্লাস্টার রয়েছে, সেখানে আপনি ডিফারেন্ট কাইন্ড অফ যে অ্যাক্সেসরিজগুলো, ধরুন আপনার হোম অ্যাপ্লায়েন্সেস, এসি, টিভি, এগুলোকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। ওভারঅল যদি আপনি দেখেন না, এই স্মার্টফোনটা বাজারে হিট হয়েছে মার্কেটে এবার, এবং সব কিছুতেই এআই টেকনোলজিকে ইউজ করা হয়েছে। সব কিছু মিলিয়ে যেন আমার মনে হয়েছে স্মার্টফোনটা দাবি রাখছে যে না, সত্যি আমরা ভালো কাজ করছি। আর এই স্মার্টফোনটার প্রাইসও বেশ কম, আমি 27,000 টাকায় কিনেছি, আপনারা দেখবেন। এবং 2 বছরের এক্সটেন্ড ওয়ারেন্টি কোন কোম্পানি দেয়, স্ন্যাপড্রাগনের 8s Gen 3 এই দামে কোন কোম্পানি দেয়? যদিও ঝোল তো আছেই, যেমন একটু আনওয়ান্টেড অ্যাপস রয়েছে, অনেকের লঞ্চার ভালো লাগবে না, লক স্ক্রিনকে কাস্টমাইজেশনের অফ এখানটা দিয়েছে, আপনি লক স্ক্রিনে দারুণ দারুণ জিনিস লাগিয়ে অলওয়েজ অন ডিসপ্লে হিসাবে ইউজ করতে পারবেন অনলি 10 সেকেন্ডস, তাই না? এটাই তো মানে ঝোল করে দিচ্ছে। যাই হোক, পোর্ট্রেট মিডিয়ে মানে মোডে ভিডিও রেকর্ডিং আমরা পাইনি, আমার মানে পার্সোনালি খারাপ লেগেছে। সব মিলিয়ে একটা ভালো স্মার্টফোন অবশ্যই কিনতে পারেন, আমি এইটুকুন বলতে পারি। তবে ক্যামেরা লাভার্সরা যদি খুব ক্যামেরার প্রতি ঝোঁক থাকে তাহলে এটাকে হালকা করে স্কিপ করতে পারো। আদারওয়াইজ গেমিং বলো, ডে টু ডে ইউসেজ বলো, হাই ফাইভাবে ইউজ করা বলো, ছেঁচে ইউজ করা বলো, এবং সব দিক থেকে ওভারঅল ডিসপ্লে 1.5K, ভাই এন্টারটেনমেন্ট, গেমিং, ক্যামেরা মিডিওকার, এক কথাই বলে দিলাম। আগামী ভিডিওতে আরও দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো। আশা করি ভালো লাগলো আপনাদের, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্টস। চলো আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বিদায়।